আল্লাহ এই শব্দটাকে পড়ার নিয়ম কয়টা? দুইটা নিয়ম। এক নম্বর হলো মোটা, আর এক নম্বর আল্লাহ শব্দ দুই নিয়মে পড়তে হয়, এই মোটা আর পাতলা। আল্লাহ শব্দ এটার আগে লামের আগে জবর আছে, আল্লাহ শব্দ লামের আগে ফেস আছে, তখন মোটা হবে। কি হবে? আল্লাহ শব্দের ডাইনে জবর পেশ মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দের ডাইনে জবর পেশ, আল্লাহ শব্দের ডাইনে জের পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের আল্লাহ শব্দের ডাইনে জের পাতলা করে পড়তে হয়। আল্লাহ সবাই আল্লাহ শব্দের ডাইনে জের পাতলা করে পড়তে হয়। এই হামজা জবর আ, আ মিলবে লামের সাথে আল, লামে খাড়া জবর লো। আল্লাহ শব্দের ডাইনে জবর মোটা করে পড়তে হয়। শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে জবর যদি খাড়া হয় কয় আলিফ টানতে হয়। আল্লাহ হাফেজ হু, হু মিলবে মিমের সাথে হুম, মিমের উপর তাসদিদ, মিমে জবরে কি হুম্মা, আল্লাহুম্মা র জবর র, সেন উপরে কি সু মিলবে ওয়াইয়ের সাথে সু, ফেসের বামে কি সাকিন কয় আলিফে টানতে হয়।
কত নম্বর তাজবিদ? ফেসের বামু ওয়াসাকিন কত নম্বর তাজবিদ? পাঁচ নম্বর। রসু লাম ফেসলু, লু মিলবে লামের সাথে লুল, লাম খাড়া জবর লো। আল্লাহ শব্দের ডাইনে ফেস কেমন করে পড়তে হয়? মোটা হবে সেখানে জবরে, জবর যদি কেমন হয়? হাজেরহি লুল্লাহি রাসূলুল্লাহি। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, আল্লাহুম্মা রাসূলুল্লাহি। বাজের বি, সবাই মনোযোগ দেন, বি মিলবে সিনের সাথে বিস, সিন অক্ষরে কি দিয়ে পড়তে হয়? জাম পাতা যেখানে মে মেজের মি, মি মিলবে লামের সাথে মিল, লামে খাড়া জবর লা। আল্লাহ শব্দের ডাইনে জের পাতলা করে বলতে হয়, জবর যদি কেমন হয়? হাজেরহি বিসমিল্লাহি। আবার বলেন, আবার বলেন। তাহলে আল্লাহ শব্দের ডাইনে জবর এবং পেশ থাকলে আর আল্লাহ শব্দের ডাইনে জের থাকলে মনে থাকবে তো ইনশাল্লাহ।